আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, বোনেরা, যে যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা সবাই আমার লাইফে জয়েন হয়ে যান। আজকে আমাদের পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কিতাব দিয়ে দিছে, কোরআনুল কারীম। আমরা এই কোরআনুল কারীমের থেকে কিছু ছোট ছোট সূরা রয়েছে, যেগুলো সূরা হয়তো আমরা প্রায় জানি, প্রায় জনে আমরা জানি। এই সূরাগুলো দিয়ে অনেক মুসিবত বা অনেক কিছুগুলো আমল রয়েছে। এই ছোট ছোট সূরা দিয়ে যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা বহুত বড় মুসিবত থেকে, বহুত বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। যেনারা আমার এই লাইভটায় জয়েন হয়েছেন, আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের এই লাইভের শব্দটা ক্লিয়ার আছে কিনা নাই, ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে বেশি লম্বা আলোচনা করবো না ইনশাআল্লাহ। ছোট ছোট কিছুগুলো আমরা সূরার উপরে বেস করে আপনাদের উপরে কিছু আলোচনা করুন, আপনাদের উপকারিত হবে অবশ্যই, তাই আপনারা সঙ্গে থাকবেন। সম্মানিত ভাই, সম্মানিত বড় বিয়ানি সমাজ ও পর্দানিশী মা ও বোনেরা, আমরা কোরআনুল কারিমের তিরিশ নম্বর পড়ার শেষের দিকে কিছুগুলো ছোট ছোট দশটা সূরা রয়েছে, তার মধ্যে থেকে একটি সূরা আমরা নিয়ে আলোচনা করব। যেরকম একটি আছে সূরা এখলাস, আরেকটি আছে সূরা কাউসার। খুব ছোট্ট সূরা কিন্তু, কিন্তু আল্লাহ তাআলা সূরা এখলাসের ভিতরে, সূরা কাউসারের ভিতরে এমন মর্যাদা রাখেছে, এমন গুরুত্বপূর্ণ কথা রেখেছে, আল্লাহ তাআলা ভালোভাবে জানে। আর এই দুইটি সূরা কোরআনুল কারীমের মধ্যে একেবারে ছোট সূরা, কিন্তু এই দুইটি সূরা খুব মর্যাদাবান সূরা। আর এই দুইটি সূরার যদি আমল আপনারা করতে পারেন, অবশ্যই আপনাদের কামিয়াবি হতে পারবেন। যেরকম আমরা সূরা এখলাস, আল্লাহ তাআলা এক পর্যায়ে বলে ফেলেছে যে সূরা এখলাস, অর্থাৎ যে সূরাটা আমরা সহজ ভাষায় বলি যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আমরা কিন্তু সকলেই জানি। এই সূরাটা বলা হয়েছে যে তিনবার যদি তেলাওয়াত করা হয় একটি কোরআন নফল এই সওয়াব কোরআন খতমের তার আমলনামায় লেখা দেওয়া হয়। তাই প্রিয় ভাই, এই সূরাটা খুব ফজিলতপূর্ণ। আর সূরা কাউসার এটাও আমরা ছোট্ট সূরা, আমরা সকলেই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটাও কিন্তু আমরা সকলে জানি। কিন্তু আসুন ভাইরা, এই দুইটি সূরার সম্পর্কে নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আর যদি আপনারা ধৈর্য সহিত শুনেন ইনশাআল্লাহ, কমেন্ট করেন, অন্যান্য এই দশটি সূরা আরও ছোট ছোট সূরা আছে, এই সম্পর্কেও আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মোট কথা হলো আজকে এই দুইটি সূরা সম্পর্কে আমরা একটু আলোচনা শুনি ইনশাআল্লাহ। সূরা কাউসার, সূরা কাউসার আপনি যদি মুসিবত করেন বা আপনি হ্যাঁ যে কোনো সমস্যায় পড়েছেন, সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার হয়তো বেমার আজারে ভুগতেছেন, আপনি হয়তো এই টাকা ঋণগ্রস্ত হয়েছেন বা আপনি অভাবের মধ্যে পড়েছেন, তবে সূরা কাওসারের আমলটা বেশি বেশি করুন। আপনি প্রতিদিন আপনি সূরা কাউসার বেশি বেশি পড়েন আর সূরা ইখলাস বেশি বেশি পড়েন, তার সঙ্গে তার আগে পরে আপনি দুরূদ শরীফ বেশি বেশি পড়েন। যেরকম আপনি যদি দুরূদ শরীফ যদি না জানেন, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে চলে যাব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বললেই হয়ে যাব। তার আগে আপনি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকুই বললেই হবে। তারপর সূরা কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসুন যাই, হয়তো এতক্ষণ আলোচনা করলাম আপনাদের মাঝে, আপনারা কিন্তু বুঝতে পারেন নাই কিভাবে এই আমলটি করা হবে। যেরকম আপনি ফজরে নামাজ পড়েন, সকাল বা শোয়ার আগে এই আমলটি করুন। সর্বপ্রথম আপনি ওযু করবেন, ওযু করার পরে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। দরুদ শরীফ ইস্তেগফার যদি ফুল না জানেন, কমপক্ষে আস্তাগফিরুল্লাহ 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 এটুকু আস্তাগফিরুল ইস্তেগফার পড়েন এটুকুই, আর দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটুকুই পড়বেন। তারপরে আপনি সূরা কাউসার তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসার তিনবার পড়বেন আর সূরা ইখলাস তিনবার পড়েন। পড়ার পরে সকাল বিকাল আপনি পরে আল্লাহর দরবারে দরখাস্ত জানায়, আল্লাহ আমি ঋণগ্রস্তের মধ্যে পড়ে আছি, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, আল্লাহ আমি বেমারের মধ্যে পড়ে আছি, এই আমলটি করুন। আল্লাহ তাআলা এই ছোট ছোট সূরার আমলের ভিত্তিতে খুব ফজিলতপূর্ণ সূরাগুলি অবশ্যই হ্যাঁ, এই আমলের ভিত্তিতে আপনাদের সমস্যা সমাধান, ঋণগ্রস্ত থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে হ্যাঁ মর্যাদা করে দেবেন, আপনাকে বাঁচাইবেন। আর বিশেষ করে আপনি যদি ঋণগ্রস্ত পড়েন, যারা কোরআনুল কারীম হয়তো পড়তে জানেন তারা এশা নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে। তাই প্রিয় ভাই, এই কোরআন মুমিন বান্দার জন্য কুল্লু শিফা স্বরূপ, মুমিন বান্দার জন্য শিফা স্বরূপ। তাই আমরা হতাশা না হই, আমরা পেরেশানিতে না হই, কারণ আল্লাহ তাআলা আমাদের উপরে মুসিবত দেয়, আবার মুসিবত দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলায়, পরীক্ষা জালের মধ্যে ফেলায়, যা আমরা আল্লাহর নাম ভুলে যাই কিনা নাই। তাই প্রিয় ভাই, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবারা যেরকম কষ্ট করেছে, তাদেরকে যেরকম পরীক্ষা জালের মধ্যে ফেলাইছে, সেরকম যদি অধিকাংশ সারাংশ যদি আমাদের উপরে দিত, আমরা কিন্তু হ্যাঁ মুসলমান থেকে বহুতে খারিজ হয়ে গেতাম, তাই না ভাই? ভাই প্রিয় ভাই, আসলে তে আমরা সাহাবাগো যেভাবে ট্রাই করছে, নবী রসুল গো যেভাবে পরীক্ষা স্বরূপ করছে, তারা তো ক্ষুধার্ত হিসেবে অনেক কষ্টর ভুগে নবী রসুল সাহাবারা দিন কাটাচ্ছে। এরকম আমাদের এই জমানায় হ্যাঁ আমাদের হয়ই না। তাই স্বাভাবিক যতটুকু আমাদের উপরে হয়তো কষ্ট দুঃখ হতে পড়ছে, তাই আমরা কিন্তু অনেক অনেক রকমের বাজে মন্তব্য করি ইসলাম নয়। প্রিয় ভাই, এটুকু তো স্বাভাবিক, এটুকু স্বাভাবিক, এটা একটা স্বাভাবিকের অংশীদার। তাই ইনশাআল্লাহ যেনারা হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, হতাশা না হয়ে আপনার ঋণগ্রস্ত করেন, আপনার ধৈর্য সহিত পাঁচ ওয়াক্ত সালাহ আদায় করুন, নামাজ আদায় করুন, আর বেশি বেশি সূরা কাউসার আর সূরা এখলাছের আমল করুন সকাল ফজরের নামাজ পড়ে বা এশার নামাজের পরে, আর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা দূর করে দিবে এবং আপনাদের দিন ঋণগ্রস্ত থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। তাই যেনারা আমার এতক্ষণ আমার লাইফে জয়েন হয়েছেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, খাস করে আল্লাহ তাআলা ইহাকাল এবং পরকালে আমাদের সবাইকে জানি জান হ্যাঁ সবাইকে যেন ইহাকাল এবং পরকাল আমাদেরকে শান্তি দান করে। এবং অবশ্যই এই দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে কবরে যাইতে হবে বন্ধুগণ। তাই আমরা কবরে চিন্তাও করি, হ্যাঁ দুনিয়াও চিন্তা করি। আল্লাহ তাআলা বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ইহাকাল এবং পরকাল, এই দুনিয়াতেও আল্লাহর কাছে আমরা শান্তি চাই, আখিরাতেও আল্লাহর কাছে শান্তি চাই। তাই ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বেন, সবাই আল্লাহর পথে আসুন, এখনো সময় আছে, কারণ এই দুনিয়া থেকে একদিন বিদায় হইয়া অন্ধকার কবরে যাইতে হবে বন্ধুরা।
তাই কবরে চিন্তা করুন আর আমাদের ছেলে সন্তানকে ইসলামের পথে ধাবিত করুন, কোরআন শিক্ষা করান। অবশ্যই হাসরের ময়দানে প্রত্যেক গার্জিয়ানকে আল্লাহ তাআলা ডাক দিবেন, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার মেয়েকে কোন রাস্তা তুমি দেখিয়ে আছো? গার্জেন হিসাবে আমাদেরকে জবাব দিয়ে দিতে হবে আল্লাহ দরবারে। তাই এখনো হুঁশিয়ার হয়ে যায়, এখনো সময় আছে, আমরা সকলে ভালো হয়ে যায়, আমাদের নেককার সন্তানদেরকে ইসলামের প্রতি আমরা আহ্বান জানাই, তারা যেন অবশ্যই কোরআনুল কারিমের সুন্নাহ হিসাবে জানি তারা চলতে পারে। আর আমাদের সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানি ইসলাম ইসলাম নিয়ে চলার জন্য তৌফিক দেয় এবং মুমিন বান্দা হিসাবে জানি আমরা সকলেই জানি কবরে যেতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত সকল কাছ থেকে আমি বিদায় নিছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।